লাকসাম পূর্ব ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে শ্রমিক দলের মিছিল নিয়ে অংশগ্রহণ।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।
সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি।
কুমিল্লার লাকসাম উপজেলার ৮ নম্বর লাকসাম পূর্ব ইউনিয়ন জাতীয়তাবাদী দল বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন শনিবার বিকেলে নরপাটি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়েছে। সম্মেলন সফল করার লক্ষ্যে ইউনিয়ন শ্রমিক দল, তাঁতি দল, মৎস্যজীবী দল মিছিল নিয়ে অংশগ্রহণ করেন। লাকসাম উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নূর মোহাম্মদ চেয়ারম্যানের সভাপতিত্বে দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন। দ্বিবার্ষিক সম্মেলনে উদ্বোধক ছিলেন লাকসাম উপজেলা বিএনপির আহ্বায়ক আবুল কালাম। প্রধান বক্তা ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব ভিপি আশিকুর রহমান মোহাম্মদ ওয়াসিম। এ সময় মিছিলে উপস্থিত ছিলেন লাকসাম উপজেলা সিএনজি মালিক সমিতির সাধারণ সম্পাদক খোরশেদ আলম মজুমদার স্বপন, লাকসাম পূর্ব ইউনিয়ন শ্রমিক দল সভাপতি আমির হোসেন, সাধারণ সম্পাদক আলী হায়দার, তাঁতি দল সভাপতি শাহজাহান, মৎস্যজীবী দল সভাপতি জসিমউদ্দিন সহ আরও অনেকে।
সবাই ঐক্যবদ্ধ কালাম ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য এবং তারেক জিয়া হাতকে শক্তিশালী করার জন্য আমরা সব অঙ্গ সংগঠন আগামী নির্বাচনের জন্য আমরা ধানের শীষ প্রতীক নিয়ে কালাম ভাই জয়যুক্ত করব ইনশাল্লাহ। আমরা এই আশা প্রত্যাশা ব্যক্ত করছি। এমপি হিসেবে আবু কালাম ভাইকে আমরা চাই। সে দুঃসময় আমাদের পাশে ছিল এবং জেল খেটেছে, নির্যাতিত হয়েছে, গুম হয়েছে, তারপরে ধানের শীষ জাতীয়তাবাদী দল বিএনপিকে সে সাথ ছেড়ে যায় নাই, সকল নেতা নেত্রীদের খোঁজ খবর নিয়েছে, সহযোগিতা করেছে। সে যতটুকু পাইছে এ পর্যন্ত সব অনেক নেতাকর্মী আমাদের মাঝে এসেছে, চলে গেছে, কিন্তু কালাম ভাই আমাদেরকে ছেড়ে চলে যায় নাই। সে আমাদেরকে নিয়ে এখনো মাঠে আছে, আগামী দিনও থাকবে। আমরা কালাম ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা ইনশাল্লাহ ধানের শীষ প্রতীক নিয়ে এই আবু কালাম ভাইকে জয়যুক্ত করব।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।